কোরআন আসছে খতমের জন্য না, কোরআন আসছে সংসদে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এই কথাটা মানতে হবে। এখন কোরআন মানে কি? কোরআন মানে খতম। বাপ মরছে, মাদ্রাসার হুজুরদেরকে খবর দাও, বাস এসে খতম পড়া হইল। হুজুর অমুক বিপদে পড়ছে, খতম লাগান। কোরআন খতমের জন্য আসছে, কোরআন সংসদে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আসছে। কোরআন সংসদে প্রতিষ্ঠিত হবে তো সমস্ত দুর্যোগ মোকাবেলা সবকিছু সক্ষম হবে। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, আপনি যদি এই পাঁচটার ইসলাম ধর্মকে বাদ দিয়া বাকি চারজনকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি যদি রাষ্ট্রের পরিচালনা যদি তোমার হাতে দায়িত্ব দেওয়া হয়, আপনি খ্রিস্টানকে প্রশ্ন করলেন তোমাকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয় তো তুমি তোমার ধর্মগ্রন্থ থেকে মুসলমানদের বৈষম্য দূর করার কোনো নীতি, কোনো ফর্মুলা কি পেশ করতে পারবা? তোমার ধর্মগ্রন্থ থেকে অন্য ধর্মগুলার নিরাপত্তা তুমি কি দিতে পারবা? একই প্রশ্ন যদি ইহুদিকে করা হয় যে তোমার ধর্মগ্রন্থ থেকে আমাদের মুসলমানদের সমাধান তুমি কি দিবা? হিন্দু বৌদ্ধদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার ধর্মগ্রন্থ থেকে তুমি যেহেতু রাষ্ট্র পরিচালনা করবা, রাষ্ট্রের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে, তোমার ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিয়া তুমি কি কোনো ধরনের কোনো সমস্যার সমাধান দিতে পারবা? তো চারোটা ধর্মের জবাব হবে না, আমাদের ধর্মগ্রন্থে রাষ্ট্র পরিচালনার কোনো নীতি নাই। শুধুমাত্র কোরআন এখানে চ্যালেঞ্জ করে যে কোরআন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, যে ছয়টা সেক্টরের বাহিরে কোনো মানুষ কোনোদিন বসবাস করতে পারে না। কোরআন বলে এই ছয়টা সেক্টরের একমাত্র সমাধান কোরআন দিবে, একমাত্র সমাধান, আর কোনো গ্রন্থ এই সমাধান দিতে পারবে না। এবং কোরআন এই সমাধান দিয়া বারো শত বছর পর্যন্ত এই পৃথিবী পরিচালনা করছে মুসলমানরা। বারো শত বছরের ভিতরে মুসলমানদের সাম্রাজ্য এত বিস্তীর্ণ, এত বড় ছিল যে তারিখের পাতায় তারিখে বাগদাদ সহ ইবনে হিশাম সহ অসংখ্য কিতাবের মধ্যে আসছে যে মুসলমানদের সাম্রাজ্যেই সূর্য উঠত, আবার মুসলমানদের সাম্রাজ্যেই সূর্য ডুবত। মুসলমান এই কোরআনের শাসন কইরা হযরত ওমর দেখাই দিছেন, ভূমিকম্প হয়েছে মদিনার জমিনের মধ্যে, হযরত ওমর দাঁড়ায় লাঠি দিয়া বাড়ি দিছেন, আঘাত করছেন আর বলছেন, হে জমিন, এখনো তোমার বুকে আমি ওমর আছি, যে ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, কোনো ধরনের কোনো অন্যায়ের সাথে জড়িত নাই। রাসূল বলছে সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক, শয়তান ওমর যেই রাস্তায় চলে তার ভিন্ন রাস্তায় শয়তান চলে। আমি ওমর এখনো জীবিত আছি, তুমি কেন প্রকম্পিত হইতেছ? একটা বাড়ি দিছে তো তারিখের পাতার মধ্যে আসে ওই যে ভূমিকম্প বন্ধ হয়েছে, আর রসুলের ভবিষ্যৎবাণী কিয়ামতের আগে তিনটা ভূমিকম্প হবে, তিনটা ভূমিধস হবে, মিনাল মাশরিক ওয়াল মাগরিব ওয়া বাইনাহুমা, পশ্চিমে, পূর্বে এবং পৃথিবীর মাঝখানে তিনটা ভূমিকম্পের মাধ্যমে তিনটা ভূমিধস হবে। তারিখ মুয়াররিখগণ লেখেন যে কিয়ামতের ওই ভূমিকম্পের আগ পর্যন্ত মদিনাতে কোনোদিন ভূমিকম্প আসবে না। হযরত ওমর দেখায় দিছেন। আগুন বের হয়েছে পাহাড়ের ঘর্ষণে, হযরত ওমর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদর খুলে দিছেন, যাও আবু দারদা এই চাদর নিয়ে যাও, ওই আগুনকে বলো আগুন যে গর্ত থেকে আসছে ওই গর্তের মধ্যে যেন ঢুকে যায়। তো হযরত আবু দারদা গেছেন, যে চাদর ঘুরাইতে ঘুরাইতে ওই আগুনকে ওই গর্তের মধ্যে ঢুকায় দিয়া চাদর দিয়া গর্তের মুখ আটকায় দিছেন, কোরআনের মাধ্যমে শাসন করে দেখায় দিছেন। বাতাসকে পরিচালনা কইরা এই খুতবার জুমার মিম্বর থেকে বলছেন, ইয়া সারিয়াতাল জাবাল, যুদ্ধ চলতেছে, ওই যুদ্ধের রণাঙ্গনের মুজাহিদদেরকে সতর্ক করে বলছেন যে তোমরা পাহাড়ের উপত্যকায় যাও, পিছনে তোমাদের সৈন্যদল শত্রু বাহিনী অপেক্ষা করতেছে।
কাফেলা আসছে, মুনাফিকরা যায় কয় যে আচ্ছা ওমর যে এইভাবে বললো, তো বলে যে শুক্রবার জুমার দিন, কাহা? কয় যে আমরা শুক্রবার জুমার দিন একটা আওয়াজ চতুর্দিক থেকে পাহাড়গুলাতে বাড়ি খেয়ে আমাদের কান পর্যন্ত পড়ছে, ইয়া সারিয়াতাল জাবাল, আরেক রেওয়ায়তে আসছে ইয়া জানিম আল জাবাল। তোমরা পাহাড়কে আঁকড়ে ধরো, পাহাড়ের উপত্যকাকে আঁকড়ে ধরো, বাতাসকে পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছেন, পানি জারি হইতেছে না। হযরত ওমরের কাছে কাফেলা আসছে, আইসা বলতেছে নদীর পানি উঠতেছে না। ওই নদীর একটা কুসংস্কৃতি ছিল যে এই নদীতে প্রতি বছর একজন নারীকে, একজন কুমারী নারীকে যদি নিক্ষেপ না করা হয় নদীতে পানি ওঠে না। হযরত ওমর চিঠি লিখলেন, ইনতাজরি বিনাফসিক ফালা উবালি, নদী তুমি যদি তোমার ক্ষমতায় প্রবাহিত হও তোমার পানি আমাদের প্রয়োজন নাই। ওয়া ইনতাজরি বিআমরিল্লাহ, আর যদি আল্লাহর আদেশে তুমি প্রবাহিত হও, আল্লাহকে বলতেছি আনতাজরিয়াক, আল্লাহ যেন তোমাকে প্রবাহিত করে। এই চিঠি ফেলতে দেরি, তারিখের পাতার মধ্যে আসে, মুহূর্তের মধ্যে পানি নদীর মুখ পর্যন্ত আসতে দেরি হয় নাই। আলো, পানি, মাটি, বাতাস, বিজ্ঞান বলে এই চারটা মূল ধাতু। পৃথিবীর যে কোনো বস্তুর মূল ধাতু কয়টা? চারটা। আলো, আগুন, পানি, মাটি, বাতাস। হযরত ওমর চারোটার উপরে রাজত্ব করে দেখাই দিয়ে গেছেন। এই কোরআনই একমাত্র আপনার প্রাকৃতিক সমস্ত দুর্যোগ মোকাবেলায় সক্ষম। পাকিস্তানের বন্যার ভিতরে ভিডিও ভাইরাল হয়েছে, এক লোক শুধু কোরআনকে এভাবে ধরছে, বন্যার স্রোত থেমে গেছে। দেখেন নাই? শুধু কোরআনকে এভাবে টান দিছে, পাহাড়ি ঝড় যেটা, ঝড় সাথে সাথে থেমে গেছে। কিন্তু এটা আপনি বাস্তবিক কার্যকরী প্র্যাকটিক্যালি ময়দানে যখন ফিট করবেন, আপনার সংসদে তো এটা থাকতে হবে। আপনি তৃণমূলে বৈশাখ কোরআন দিয়ে যতই খতম লাগান কোনো কিছু পরিবর্তন হবে না। কোরআন আসছে খতমের জন্য না, কোরআন আসছে সংসদে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এই কথাটা মানতে হবে। এখন কোরআন মানে কি? কোরআন মানে খতম। বাপ মরছে, মাদ্রাসার হুজুরদেরকে খবর দাও, বাস আইসা খতম পড়া হইল। হুজুর অমুক বিপদে পড়ছে, খতম লাগান। কোরআন খতমের জন্য আসছে, কোরআন সংসদে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আসছে। কোরআন সংসদে প্রতিষ্ঠিত হবে তো সমস্ত দুর্যোগ মোকাবেলা সবকিছু সক্ষম হবে। এখন বিজ্ঞান কি বলে? বিজ্ঞান একটা ভূমিকম্প এলে অ্যানালাইসিস করে। ভূমিকম্প থেকে বাঁচার ফর্মুলা পৃথিবীর কোনো বিজ্ঞান এই যাবৎ দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। বিজ্ঞান বলে পৃথিবীর নিচে কিছু প্লেট আছে, প্লেট নাইনের বিজ্ঞান বইতে আসছে, কিছু প্লেট আছে, এই প্লেটগুলো একটু নড়াচড়ার কারণে ওখান থেকে একটা বুদবুদ তৈরি হয়, ওই বুদবুদ থেকে ভূপৃষ্ঠে একটা ভূমিকম্প হয়। অথচ আল্লাহ রসুল বলেন বান্দার গুনার একটা লিমিট থাকে, বান্দা যখন গুনাহ করতে করতে লিমিট ক্রস করে, আল্লাহ তাআলা ওই জমিনের অধিবাসীদেরকে সতর্ক করেন, সাবধান হও। এই সতর্কর ভিতরে জাপান, সোমালিয়া, বিভিন্ন উন্নত মানের রাষ্ট্রগুলা মাত্র থ্রি পয়েন্ট ফাইভ, এই থ্রি পয়েন্ট ফাইভ এই এতটুকু দশমিকে ভূমিকম্পে পুরো তছনছ হয়ে গেছে। বাংলাদেশে সিক্স পয়েন্ট ফাইভ পার হয়ে গেছে, তারপরে বাংলাদেশে কোনো ধরনের বড় সমস্যা সম্মুখীন হয়নি। শুধুমাত্র ওই যে চব্বিশ ঘন্টা সেই চারটা ভোররাত্র থেকে যে কোরআন তেলাওয়াত শুরু হয়, রাত দশটা পর্যন্ত কোরআন তেলাওয়াত হয়, এই কোরআনের উসিলায়, এই এতটুকু মাত্র তেলাওয়াতের উসিলা আল্লাহ তাআলা এই জমিনের মানুষকে এতটুকু নিরাপত্তা দিয়েছেন। আর এই কোরআন যদি সংসদে প্রতিষ্ঠিত হয় তো আল্লাহ তাআলা এই জমিনের মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দিবেন, কোনো অভাব থাকবে না।